ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই সৈন্যবাহিনী যারা লক্ষ কোটি প্রাণ রয়েছে, তাদের উদ্দেশ্য হচ্ছে সেই গম্বুজে খাদরার নিচে তাদের উদ্দেশ্য। তালামীযে ইসলামিয়ার শিকড় খুবই গভীরে, তালামীযে ইসলামিয়ার উপরে হাত তুললে তোমার হাত ভেঙে যাবে। তালামীযে ইসলামিয়ার চক্ষুকে চোখ রাঙ্গিয়ে তালামীযে ইসলামিয়ার দিকে যদি লক্ষ্য করো তোমার চোখ উপড়িয়ে ফেলবো আমরা। তালামীযে ইসলামিয়ার সেই আদর্শবাহী কর্মী বাহিনীর তাদের মসনদ দখলের কোনো স্বপ্ন নেই, তাদের কোনো উদ্দেশ্য নেই। তোমরা তোমাদের ইমান যাই হোক, তোমাদের ইমান চলেই যাক, তোমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইমান চলেই যাক, আমরা যেটা বুঝি তোমাদের ইমান চলেই গেছে, আমরা বুঝতে পারছি তোমরা ক্ষমতায় যেতে চাচ্ছ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মেধার লালন, উন্নত চরিত্র গঠন ও মানবিক যোগ্যতা বিকাশের প্রত্যয়দীপ্ত কাফেলা শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির মকবুল হাতে গড়া সংগঠন, এদেশের সুন্নিয়ত স্বতন্ত্র প্রহরী দুর্বার ছাত্র কাফেলা, আমাদের সবার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন Bangladesh আঞ্জুমান তালামীযে ইসলামিয়া Sylhet পশ্চিম জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সদস্য সম্মেলনে উপস্থিত রয়েছেন আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি সহযোদ্ধা ছাত্রনেতা আব্দুর রাজ্জাক সাজু উপস্থিত রয়েছেন। আমাদের এখানে উপস্থিত হবেন আজকের এই অনুষ্ঠানের, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, প্রধান বক্তা আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাবেক নেতৃবৃন্দ, জেলা শাখার সাবেক নেতৃবৃন্দ, সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় অত্যন্ত কম, আমাদের এই অধিবেশনের শেষ পর্যায়ে আমরা আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, আমরাও এসেছি আজকের প্রধান অতিথি প্রধান বক্তার কাছ থেকে, তালামীযে ইসলামিয়ার কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছ থেকে আমরা ওনারা আমাদেরকে কর্মসূচি দিবেন ইনশাআল্লাহ। আমরা এখান থেকে তালামীযে ইসলামিয়ার লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে, তালামীযে ইসলামিয়ার ফার্স্ট দফা কর্মসূচিকে সামনে রেখে, সর্বোপরি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাকে সামনে রেখে, আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির মিশন এবং মিশনকে সামনে রেখে আমরা যাতে দ্বীন ইসলামের এই কাজকে আঞ্জাম দিতে পারি, সেই শিক্ষা এবং ইবরত আজকের এই সম্মেলন থেকে হাসিল করব। আমি একটি কথা বলেই আমার বক্তব্য একান্ত করব। সম্মানিত উপস্থিতি, আমাদের নেতৃবৃন্দ তো বলছেনই, বলবেন, আমাদের ক্রান্তিকাল সব সময়, আমাদের সুসময় কোনো সময় নেই। আমাদের মধ্যে যারা আজ কিছু রয়েছেন, যারা বলেন তালামীযে ইসলামিয়া বর্তমানে এই পরিস্থিতি খুব নাজুক পরিস্থিতি, খুব ক্রান্তিকাল অতিক্রম করছে, না, আমরা বলি, আমরা যারা তালামীযে ইসলামের নেতৃবৃন্দ কর্মী বাহিনী রয়েছি, আমরা বলি আমাদের ক্রান্তিকাল সবসময় হকপন্থী যারা রয়েছে, তরিকতপন্থী সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন, কর্মীবৃন্দ যারা রয়েছেন, তাদের ক্রান্তিকাল সবসময়ই, বর্তমান সময় হোক, আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগেই হোক, সেই সময় আমাদের বাধা বিপত্তি আসছে, এখনও আসতেছে, আগামীতেও আসবে। এবং যারাই আমাদেরকে দমিয়ে রাখার চেষ্টা করছেন, আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই তাদেরকে, এই হকপন্থী সংগঠন তালামীযে ইসলামিয়াকে দমিয়ে রাখার অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এই চেষ্টা সফল হবে না ইনশাল্লাহ। তালামীযে ইসলামিয়ার শিকড় খুবই গভীরে, তালামীযে ইসলামিয়ার উপরে হাত তুললে তোমার হাত ভেঙে যাবে। তালামীযে ইসলামিয়ার চক্ষুকে চোখ রাঙ্গিয়ে তালামীযে ইসলামিয়ার দিকে যদি লক্ষ্য করো তোমার চোখ উপড়িয়ে ফেলবো আমরা। তালামীযে ইসলামিয়ার সেই আদর্শবাহী কর্মী বাহিনীর তাদের মসনদ দখলের কোনো স্বপ্ন নেই, তাদের কোনো উদ্দেশ্য নেই। তোমরা তোমাদের ইমান যাই হোক, তোমাদের ইমান চলেই যাক, তোমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ইমান চলেই যাক, আমরা যেটা বুঝি তোমাদের ইমান চলেই গেছে, আমরা বুঝতে পারছি তোমরা ক্ষমতায় যেতে চাচ্ছ, কিন্তু তালামীযে ইসলামিয়ার নেতৃবৃন্দ ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই সৈন্যবাহিনী যারা লক্ষ কোটি প্রাণ রয়েছে, তাদের উদ্দেশ্য হচ্ছে সেই গম্বুজে খাদরার নিচে তাদের উদ্দেশ্য। আমাদের আসলাফ এবং নেতৃবৃন্দ রয়েছেন, ইনশাআল্লাহ আগামীতেও তাদের সেই নেতৃত্বে তালামীযে ইসলামিয়ার ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির লক্ষ কোটি রুহানি আওলাদ, জিসমানি আওলাদদের নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। যতদিন তালামীযে ইসলামিয়া আসে আছে, হক পন্থে হক পথের সঠিক দিশা দিয়ে যাবে, হক পথের আওয়াজ বুলন্দিত করবে ইনশাআল্লাহ। আমি সবাইকে তালামীযে ইসলামিয়া Sylhet মহানগরীর পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে, বিশেষ করে আজকে পশ্চিম জেলা নেতৃবৃন্দ, পশ্চিম জেলা শাখার আজকের এই এত সুন্দর আয়োজন, আমরা সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। এই এই সময়ে এসে তালামীযে ইসলামের একটি সম্মেলন হয়েছে, এটা আসলে ভাগ্যের ব্যাপার। ইনশাল্লাহ আমাদের তালামীযে ইসলামিয়ার আজকের এই সম্মেলনের প্রধান অতিথি মহোদয়, আমাদের ছাত্রনেতা মঞ্জুর করিম মহসিন ভাই সহ নেতৃবৃন্দ আমাদেরকে যে ঘোষণা আসবে ইনশাল্লাহ আমরা প্রস্তুত রয়েছি তালামীযে ইসলামিয়ার কাজকে আঞ্জাম দেওয়ার জন্য। আমি সবাইকে আবারও মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই হুসাইন আহমদকে।